ওপেনলি চ্যালেঞ্জ করছেন উনি যে আমি দুর্নীতি করব, তোমরা কি করতে পারো দেখবো। না হলে এই জিনিসটা কোনোদিনই হতে পারে না। একজন মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি কিভাবে দুর্নীতিটাকে প্রশ্রয় দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, ভাবতেও লজ্জা লাগে একজন বাঙালি হিসাবে। বাংলায় এমন ধরনের মুখ্যমন্ত্রী এসেছে কি আগে তারা তারা জানে না যে আপনি সবসময় দুর্নীতির পক্ষে থাকবেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনি প্রশাসনিক প্রধান, এখানকার মুখ্যমন্ত্রী হয়ে আপনি কিভাবে এই দুর্নীতিগ্রস্তদের সাপোর্ট করছেন এবং সুচারুভাবে প্রশস্ত একটা পথ তৈরি করে দিয়েছে যাতে এই পথে সবাই গিয়ে স্কুলের চেয়ারে বসে। কিন্তু একেবারেই কিন্তু এটা আটকে যাবে, মানে সুপ্রিম কোর্ট খুললেই কিন্তু এইটা আটকে যাবে যে কেন এই কজনের রোল নাম্বার লিখবে আর বাদ বাকি রোল নাম্বার লিখবে না। অর্থাৎ এরা যে চাকরি পেয়েছিল বা চাকরি পাওয়ার পরে চাকরি চলে গেছিল, সেই কজনকে কাউন্টিং করে রাখলো, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনকে কাউন্টিং করে রাখলো যে এদেরকে যেন তেন প্রকারে আমি প্রবেশ করাবো।
বিরোধী পক্ষের এজেন্টদের বসে বাধা প্রদানের অভিযোগ উঠল টিএমসি বিরুদ্ধে।
দেখুন, এই রাজনীতি তো টিএমসির মধ্যে বরাবরই আছে। যদি সঠিকভাবে ভোট হয় তাহলে ওখানে তৃণমূল জিততে পারবে না। কারণ কি, ববি হাকিম ওখানে যেই গেছিল তারা মুখের উপরে কথা বলেছে ভোট দেবো না, তাহলে যেটা কোনোদিন ওই জায়গায় তৃণমূলকে কেউ বলেনি, তৃণমূলের লিডারদের কেউ বলে, অর্থাৎ সেখানে একদম মানুষ বিরক্ত হয়ে গেছে, তাদের কোনো উন্নয়ন নেই, কোনো কিছু নেই, ওখানে সংখ্যালঘু মানুষ বেশি আছে। তাহলে সংখ্যালঘুরা এখন এখন তৃণমূলের বিপক্ষে বলছে, তারা বলছে কোনো উন্নয়ন হয়নি, আমরা অশান্তির মধ্যে আছি, আমাদের কি উন্নয়ন করেছে? অর্থাৎ ওখানে কোনো দিনের জন্য তৃণমূল জিততে পারবে না, এই কোনোদিন মানে এইবারের জন্য তৃণমূল জেতার কোনো সম্ভাবনা নেই। কিন্তু সেই জন্য ওই যে লাঠি আল্লাহ জোর জবরদস্তি করে তাদেরকে হচ্ছে সেখানে বসতে দেবে না, ভোট করবে, ক্যামেরা উল্টে দেবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। মুদ্রা কথা, মানুষের ভালোবাসায় জিততে চায় না, জোর জবরদস্তি করে অত্যাচার করে জিততে চায়। এটা তো এই তৃণমূল দলের কিছু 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 ব্যক্তির এইটা হচ্ছে চরিত্র হয়ে গেছে, কিছু কিছু ব্যক্তির চরিত্র হয়ে গেছে যে এইভাবে আমরা জিততে চাই এবং এইভাবে আমরা কিন্তু গদি আঁকড়ে থাকতে চাই। কিন্তু ঈশ্বরের মারে একদিন উনি পড়বেন, আমি বলে দিলাম। মানুষ যখন অসহায় হয়ে যায়, মানুষের যখন অত্যাচারিত হয়ে যায়, তখন যেমন স্বর্গ থেকে মা কালীকে পাঠিয়েছিলেন দুষ্টদের দমন করতে, ঠিক তেমনি আমরা সেই আশায় আছি সর্বশক্তিমান কোন দিন কোন দিন এমন একজন এমন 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 একটা কিছু করবে যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন উচিত শিক্ষা পাবে।
বিজেপি এজেন্ট বসাতে পারছে না, তাতে আমাদের দোষ নেই, টিএমসি প্রার্থী আলিফা আহমেদ।
দেখুন, বিজেপি বসতে, বিজেপিরা তো বলছে আমাদের প্রার্থী সেখানে বসতে পারছে না, তাহলে যদি সঠিক মনের হতেন আপনি, তাহলে তো বিজেপির সেই এজেন্টকে নিজে গিয়ে সেখানে বসতে বসাতে পারতেন। যদি তাদের ভোট নেই সেখানে, তাহলে আপনি তো বিজেপি চালককে বললেন ঠিক আছে তোমরা বসো তো দেখি। এইটাই তো রাজনীতির সৌজন্য, এইটাই তো রাজনীতির গুডনেস। কিন্তু সেটা তো আলিফামের মধ্যে নেই। তিনি এরা বলছে, তাহলে সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে সেইটা সমাধান করা তো ওনার উচিত ছিল, সেটা না করেই ওই যে বললাম না, আমি বললাম না, ও যে কোনো প্রকারে আমার জিত চাই, এটাই হচ্ছে গিয়ে মূল কথা।